আনুষ্ঠানিকভাবে গত।
চেয়ার পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কোথা থেকে পেলেন?
নামখানা থাকার তরফ থেকে নামখানা।
আগে ছিল হুইল চেয়ার?
না না, আগে ছিল না।
কোথাও আবেদন করেননি?
না না, আবেদন করিনি কোথাও।
আর এখন এই যে আজকে হুইল চেয়ার পেলেন, কতটা সুবিধা হলো?
অনেক, আমি অনেক আনন্দিত।
আগে কিভাবে হাঁটাচলা করতেন,
আগে আমি লাঠি নিয়ে হাঁটাচলা করতাম,
সেটাতে কতটা অসুবিধা হতো?
প্রচুর অসুবিধা হতো। এখন লাঠি নিয়ে গাড়ি পেয়েছি, আমি অনেক আনন্দিত। এটা নিয়ে আমি চলাফেরা করব।
আচ্ছা, আজকে তো জামাই ষষ্ঠী, যাবেন শ্বশুরবাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটাই চেপে আমার আমার দু সন্তান, আমার স্ত্রীকে নিয়ে যাবো আমি বরদাপুরে।
শ্বশুরবাড়ি কোথায়? এমনিতে বাড়িতে কে কে আছে?
আমার দুই সন্তান, আমার স্ত্রী, আমার এক কামরা ঘরে আমরা বসবাস করি।
আর কি করেন আপনি এমনি?
হ্যাঁ, ব্যাগ সেলাই করে টেনে টেনে চলে কোনো রকম।
এমনি রোজ কতগুলো ব্যাগ সেলাই হয়?
ও একশো দেড়শো মতো ব্যাগ তৈরি করতে পারি।
এই ব্যাগ সেলাইয়ের ওপর সংসার চলে?
হ্যাঁ,
কী নাম আপনার?
সুরত জানা।
স্বামী তো হুইল চেয়ার পেলো এতদিন পর, কেমন লাগছে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
কেমন, কোথা থেকে পেয়েছে?
নামখানা থানা থেকে পেয়েছে।
আগে ছিল না হুইল চেয়ার?
না,
তখন কিভাবে চলাফেরা করতো, কতটা অসুবিধা হতো?
লাঠি নিয়ে চলাফেরা করতো। খুব কষ্ট হতো কোথাও যাওয়ার জন্যে, মানে এর হাতে পায়ে ধরা, তার হাতে পায়ে ধরা, মানে খুব কষ্ট হতো।
যেমন আজকে তো জামাই ষষ্ঠী, বাপের বাড়ি যাবেন স্বামীকে নিয়ে?
হ্যাঁ, দুই সন্তানকে নিয়ে, স্বামীকে নিয়ে আজকে হুইল চেয়ারে করেই যাব।
হুইল চেয়ারে করে নিয়ে যাবেন স্বামী?
হ্যাঁ,
আচ্ছা, আর এমনিতেই আপনাদের সংসার চলে কিভাবে?
খুব কষ্টে, খুব কষ্টে।
কি করেন আপনার স্বামী?
আমার স্বামী ব্যাগ সেলাই করে।
ওর ওপরেই সংসার চলে।
হ্যাঁ, ওর উপরেই সংসার চলে।
এই যে আজকে হুইল চেয়ার পেলেন, কি বলবেন?
মানে খুব খুশি এ আমার স্বামীকে নিয়ে আমার খুব খুশি আজকে হুইল চেয়ার।
কি নাম?
সুনন্দা জানা।
Chaitali's makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন eight two five zero six seven eight zero four three এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।